হ্যাঁ এদিকে যে এইগুলো কখন থেকে পুরাচ্ছে এইগুলো এই তো তিন ঘন্টা আগে থেকে তিন ঘন্টা আগে থেকে এই যে এতগুলো জোগাড় হয়েছে ক টাকা হবে এইগুলো জোগাড় করে পঞ্চাশ একশো টাকা বাবাকে বলেছিলাম যে জুতো কিনে দিতে কয় আগে বাবা জুতো কিনে দিতে পারে নাই নিয়ে আমি এটা নিয়ে এগুলো বিক্রি করে ভাই চলে দিকে এদিকে কি করছিল এখানে শুনে যা মারব না শুনে যা শুনে যা শুনে যা এদিকে ভয় নাই তোর শুনে যা মারবো না এদিকে শুনে যা পালালি কেন তোমাদের দেখে ভয় খেয়ে গেছি ভয় খেয়ে গেছিলি তোকে ডাকলাম তো আমি তোকে মেরেছি না কিছু বলেছি তুই চলে গেলি যে ভয় খেয়ে গেছিল কি করছিল ওইখানে বোতল কুড়াচ্ছিল কেন ওই জুতো কিনবো বলে জুতো কিনবি কেন জুতো নেই না কি হয়েছে জুতো বাড়ি কোথায় এই তো পাশে গ্রাম এই গ্রামে কে কে আছে বাড়িতে বাড়িতে বাবা মা দাদা আর আমি দাদা আছে দাদার কি বিয়ে হয়ে গেছে কি করে দাদা দাদা পড়াশোনা করে পড়াশোনা করে বাবা কি করে লেবারের কাজ করে লেবারের কাজ করে আর তুই এইগুলো করিস নাকি না বাবাকে বলেছিলাম যে জুতো কিনে দিতে কদিন আগে বাবা জুতো কিনে দিতে পারে না নিয়ে আমি এটা নিয়ে এইগুলো বিক্রি করে কিনবো তো এই বুদ্ধিটা কে দিল যে এইগুলো বিক্রি করে পয়সা পাওয়া যায় এই বুদ্ধিটা কে দিলো পাড়াতে দেখেছিলাম অনেক এদিকে এদিকে আমার কাছে এদিকে এখানে হ্যাঁ এখানে তারা কি হয়েছে পাড়াতে পাড়াতে অনেক লোক আসে না লোহা ভাঙা টিন ভাঙা আমার দিকে থাকিয়ে বল আমার দিকে লোহা ভাঙা টিন ভাঙা বিক এ কিনতে হ্যাঁ তো তাদের কাছে ওগুলো বিক্রি করবি তাই তো এর আগে কোনোদিনও করেছিস এগুলো দুদিন করেছিস দুদিন আজকে নিয়ে তিন দিন এর আগের দিনও বিক্রি করেছিল কি করেছিস টাকা দিয়ে ওই দাদা আর আমার ওই মাইনে পয়সা দিয়েছি মাইনে পয়সা মানে মানে মাইনে ও টিউশনির মাইনে দিতে হয় এগুলো কুড়িয়ে বাবা অসুবিধা ছিল মানে পয়সা দেয় নাই কাজ থেকে ও বাবা পায় নাই পয়সা ইশ কী ভিতরে দেখি এগুলো বার করতে দেখি আছে যে কখন থেকে পুরাচ্ছে যেগুলো এই তো তিন ঘন্টা আগে তিন ঘন্টা আগে থেকে যে এতগুলো জোগাড় হয়েছে ক টাকা হবে এইগুলো জোগাড় করে পঞ্চাশ একশো টাকা পঞ্চাশ একশো টাকা পঞ্চাশ একশো টাকায় কি হবে পঞ্চাশ একশো টাকায় জুতো হবে না টিউশনি ফিস হবে কখন বেরিয়েছিস ঘর থেকে খেয়েছিস কিছু কি খেয়েছিস মুড়ি কখন আচ্ছা এদিকে আমাদের কাছে এদিকে দাঁড়া আমাদের দিকে দেখে কি ভয় লাগছে তো ভয় প্রথমে লাগছে এখন নিয়ে ওই জন্য পালিয়ে গেলি তোকে মারলাম না বললাম যে তুই পালিয়ে গেলে তোকে তো ভালো করে বললাম যে ভাই এদিকে আয় শোন হ্যাঁ বে ভয় পাস না ঠিক আছে কোনো ভয়ের কোনো কারণ নাই ঠিক আছে সকালবেলা মুড়ি খেয়েছিস এখন ভাত ভাত কিছু খাস নাই যা বাড়িতে তাহলে কে কে আছে বাবা আছে মা আছে আর দাদা আছে আর তুই মানে দুই ভাই তাই তো বোন নেই শুধু দুই ভাই আর মা বাবা তাই তো বাবা লেবারের কাজ করে আর তুই পড়াশোনা করিস আর তোর দাদাও পড়াশোনা করে তো পড়াশোনা এইভাবে মানে বাবা যখন পারে না তখন এইগুলো করিস দাদা কোনো কাজ করে না দাদা এখন ওর বেশি চাপ তখন পড়াশনাই করে পড়াশোনাই করে মানে কোনো কাজ বাজ করে না কোন ক্লাসে পড়ে দাদা দাদা নাইনে পড়ে আর আমি এইটে পড়ি মানে দাদা নাইনে তুই এইটে তোর বাড়িটা কোথায় এই পাড়াতে তোর বাড়ি তো এখন তোর কি লাগবে জুতো কিনবো জুতো কিনবি কত দাম একটা জুতোর হবে দুশো আড়াইশো টাকা দুশো আড়াইশো টাকা বেশ ঠিক আছে এগুলো ভর ব্যাগে ভর এই তিন ঘন্টা ধরে এই যে এই কটা জোগাড় হয়েছে তাই তো এগুলো ক টাকা হবে বিক্রি করে

খিদে পেয়েছে তোর খিদে পেয়েছে তো বল তাহলে আমি হোটেলে খাই নিয়ে আসছি সে মুড়ি খেয়েছি সে সকালে নাকি তারপরে কিছু খাস নাই এখন তিনটে বাজে খিদে লাগেনি এখনো আর গুছাবো তারপর আজকে আর গুছাতে হবে না বেশ চল চল ওই গাড়ির ওইখানে চল আমার

এখানে কত আছে এক হাজার টাকা আছে তো এক হাজার টাকায় একটা চপ্পল হয়ে যাবে একটা জামা হয়ে যাবে একটা প্যান্ট হয়ে যাবে ঠিক আছে এখন আর এইগুলো কুরানোর দরকার নাই আমি কোনো দিনের ভবিষ্যতে যেন না দেখি যে এগুলো তুই কুরাচ্ছি যাবা ঠিক আছে মন দিয়ে পড়াশোনা করবি আর আমি তোর বাড়িতে যাব কাল পরশু করে আমি তোর বাড়িতে যাব গিয়ে তোর কি অবস্থা কি মানে তোর পজিশন ঠিক আছে কেন তুই এইগুলো করছিস আমি সব জেনে আসবো বেশ ঠিক আছে চলে যাবার এখন আর এই কোথাও দাঁড়াবি না ঠিক আছে একদম সোজা বাড়ি চলে যাবি কিন্তু